ইট বোঝাই ট্রাক্টর উল্টে জখম হলো তিনজন। এদের মধ্যে গুরুতর জখম একজনকে ডোমকল মহকুমা হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয়েছে মেডিকেলে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে ডোমকল থানার শীতলনগর গ্রামে। ঘটনার পর থেকেই ঘাতক ট্রাক্টরটির চালক পলাতক। ট্রাক্টরের এক খালাসি জখম হয়েছে ওই ঘটনায়। অন্যদিকে ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ওই ট্রাক্টরটির উদ্ধার করতে বাধা দেয় পুলিশকে। শেষ পর্যন্ত স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়িতে উদ্ধার করে রাখা হয় ট্রাক্টরটি। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত গতিতে গ্রামের রাস্তায় গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ওই ঘটনা ঘটেছে। চলুন শুনে নেওয়া যাক কিভাবে ঘটেছিল ওই ঘটনা।
আমরা পাঁচজন এখানে বসে গল্প করছিলাম, হ্যালো, আমরা বিদেশে যাবো একটা আলোচনা করছিলাম আমরা পাঁচজনাতেই, যে ইয়াসিন যে ছেলেটা ও হলো টিটি, পয়সা দিয়ে বেড়ায়, ও দাঁড়ালো আমাদের সামনে, আর দুজনে বসছিল। আর গাড়ি কিন্তু হেভি স্পিড, এখন মদ খাইছিল কি কি খাইছিল তো উপরবেলায় জানে আর ড্রাইভার নিজেই জানে, আমরা তো সঠিক জানিনি। এবার আমরা তিনজন, দুজন আছি ভিতরের দিকে আর ওরা তিনজন আছে একটু একটু এই সাইডে, মানে একই জায়গাতেই, বুঝতে পারলেন তো, দু হাত এদিক ওদিক। আমরা দুজন বেঁচে গেছি, আর তিনজনকে একবার ঠাইছিলি চলে গেছে ট্রাক্টরে, একদম ডাইরেক্ট এসে মেরে দিয়েছে, কিচ্ছু করতে পারিনি আমরা, একটু পালাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, আমাদের চোখের সামনে না কোনো গাড়ি ওভারটেক, রাস্তা পুরো ফাঁকা, রাস্তা কেউ না, রাস্তা ফুল ফাঁকা।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন কুপিলার দিক থেকে একটি ইট বোঝাই ট্রাক্টর দ্রুত গতিতে শীতলনগর গ্রাম দিয়ে ছুটে আসছিল কাটাগোপড়ার দিকে। শীতলনগর মসজিদ সংলগ্ন এলাকার রাস্তার পাশেই সেই সময় বসেছিল জনা কয়েক স্থানীয় বাসিন্দা। হঠাৎ করেই ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের গায়ের ওপরে পড়ে জখম হয় তিনজন স্থানীয় বাসিন্দা। তাছাড়া ট্রাক্টরের এক খালাসিও ওই ঘটনায় জখম হয়েছে বলে জানা গিয়েছে।
হ্যালো,
ঘটনাটা বলতে গেলে গাড়ি কুপিলা থেকে আসছিল আপনার মুক্তারপুর যাওয়ার উদ্দেশ্যে। ও আপনার ইট বলে লোড ছিল গাড়িতে, ওরা আসছিল। আমরা এখানে পাঁচজন একই সাথে দাঁড়িয়েছিলাম, দুজন ছিল রাস্তা লাগালাগি, দুজন বসছিল আর তিনজন একটু ভিতরেই ছিলাম। এবার গাড়ি ওদিক থেকে আসছিল, আপনার গাড়ি প্রচণ্ড স্পিড ছিল। গাড়ি এখন ওই ছোটো ছেলে নাকি বয়স্ক, আমরা তো অতটা ড্রাইভারকে দেখিনি। এখানে পড়া মাত্রই ড্রাইভার আপনার পালিয়ে গেছে, আর দুজন যারা খালাসি ছিল ওদেরকে আমরা হসপিটালে গাড়িতে তুলে দিচ্ছি। হ্যাঁ, ওরকম হতে পারে, আপনার ভাটায় ওরা লেবার হিসাবে কাজ করে, হয়তো টিপ যতটা টিপ মারবে ততটা পয়সা দেবে, এরকম হয়তো ওদের সাথে কন্ট্যাক্ট। পুলিশ এসে তো বলছে, পুলিশ বলছে যে প্রশাসন হারা হাতে দেওয়া যাক, গাড়ি উঠিয়ে নিয়ে যাবো আমরা। ওখানে রুগী এখন সুস্থ আছে, কিন্তু আমরা যে ফোন করে জিজ্ঞেস করছি রুগী তো সুস্থ নেই, রুগীকে আপনার এখনই বোধহয় একজনকে রেফার করলো বহরমপুর, আর দুজন ওই দমকল হসপিটালে আছে, খুব সিরিয়াস।
স্যার, গাড়িটা তো সাইডে পড়ে আছে, তো দুই তিনজন অসুস্থ আছে, তাদের খবর তো আমরা এখনও পাইনি। তো যার জন্য আমরা বলছি যে গাড়িটা তো সাইডে পড়ে আছে, ওটা থাক।
তো অসুবিধাটা কোথায় আমরা এটা জানতে চাইছি। পুলিশ তো কিছু বলেনি এ কথার উত্তর। আমরা বাধা দিচ্ছি ওই কারণে যে গাড়িটা পড়ে আছে, লোকগুলো সুস্থ হোক, তারপর গ্রামের মেম্বার আছে, প্রধান আছে, থানার দায়িত্বে আছে, তারা এক জায়গায় বসুক, কি আলোচনা হবে সেটা ওরাই বলবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।